নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ SSK MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি হয়নি, তার জন্য দায়ী অনেকেই বলছেন যে শিক্ষামন্ত্রী। কারণ যে বেতন বৃদ্ধির ফাইল 26,000 এবং 32,000 শিক্ষামন্ত্রী অর্থাৎ তিনি পাঠিয়েছিলেন এবং সেই ফাইলটা বিকাশ ভবনে অর্থ দপ্তরে দীর্ঘদিন ধরে পড়েছিল, মুখ্যমন্ত্রীর কাছেও গিয়ে পৌঁছানো হয়েছিল, কিন্তু শেষমেশ কোনো তদারকি করেননি এই ফাইলগুলোকে পাস করার, যেখানে কম্পিউটার শিক্ষক থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ড্রাইভারদের পর্যন্ত স্থায়ীকরণের ব্যবস্থা করা হলো, একটা সম্মানজনক বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধির ব্যবস্থা করা হলো, সেখানে পার্শ্ব শিক্ষকদেরকে মুখ্যমন্ত্রী 1000 টাকা বেতন বৃদ্ধি করায় চরম ক্ষোভ সৃষ্টি হয়েছে এই ধরনের শিক্ষক মহলে। আশাকর্মীরা যেমন তারা কিন্তু নেমে পড়েছে, কালকেই তারা কিন্তু স্বাস্থ্য ভবন ঘেরাও করেছিল, তাদের যে অফিস, সেরকম অনেকেই চাইছেন নেতৃত্বরা যে এই বিকাশ ভবনকে 90,000 শিক্ষক দিয়ে পুরো অবরুদ্ধ করে দেওয়া। কেন শিক্ষামন্ত্রী এই ধরনের শিক্ষকদের অপমান করবেন, যারা 20 বছর ধরে কাজ করে জীবনের শেষ সময়টুকু পর্যন্ত সেখানে ব্যয় করেছে, জীবনের মূল্যবান সময়টা ব্যয় করলো, তাদের 20,000 টাকা বেতন বৃদ্ধি হলো না, অর্থাৎ তাদের এখনও 20,000-এ পৌঁছালো না। কেন হচ্ছে, যেখানে রাজ্যের এত উন্নয়ন হচ্ছে, এত ডেভেলপমেন্ট হচ্ছে, সেই প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে হচ্ছে। তাই সবাই কিন্তু মুখিয়ে রয়েছে। অনেকেই তৃণমূল নেতৃত্বরা আশা করেছিলেন যে তারাও যে কিছু হবে, তারাও কিন্তু মুখ লুকাচ্ছে, তারাও মানে অসহায় যে কেন হলো না, কি হলো না। তাই তারাও কিন্তু চাইছে যে আর হবে না, এই সরকারের কাছ থেকে তারাও আদায় করতে পারলেন না। তাই তারাও কিন্তু চাইছে যে বড় সড়ো আন্দোলন হোক এবং বিকাশ ভবন অবরুদ্ধ হোক। যতক্ষণ না শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছেন এবং বেতন বৃদ্ধির ফাইল কার্যকর হচ্ছে, ততক্ষণ পর্যন্ত অর্ডার না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিকাশ ভবন থেকে ওঠা চলবে না, এমনটাই কিন্তু নেতৃত্বরা চেষ্টা চালাচ্ছেন। এবং শেষমেশ দাঁড়িয়ে বলছে বন্ধু যে ভোট ঘোষণা দেরি এখনও রয়েছে, তাই এখনও যদি ফেব্রুয়ারি মাসে যদি এই লড়াইটা করা যায় এবং একদিকে যেমন কর্মবিরতির ডাক দেওয়া এবং অপরদিকে যেমন আশাকর্মীরা কর্মবিরতির ডাক দিয়েছিলেন, চাপে পড়েছিল সরকার, এবং অপরদিকে তারা আন্দোলনটাও চালিয়ে গেছে, ঠিক সেরকম কর্মবিরতি এবং একই সঙ্গে বিকাশ ভবন ঘেরাও অভিযানে এরকম একটা পরিকল্পনা নিচ্ছে বিভিন্ন নেতৃত্বরা। তাই আমরা সমস্তই ডিটেলস এই খবর আপনাদের কাছে তুলে ধরবো বন্ধু। বিভিন্ন এই ভিডিওগুলোর মাধ্যমেই কিন্তু মানুষকে উৎসাহিত করতে হবে, যারা ঘরে বসে রয়েছে তাদেরকে বের করে আনতে হবে। এই ভিডিওগুলোর মাধ্যমেই কিন্তু তাদের মনের মধ্যে যে একটা জেদ, লড়াইয়ের মানসিকতা, সেগুলোকে আবার তৈরি করতে হবে। তাই আপনারা বলুন কি করতে পারবেন আপনারা যদি বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয় এবং 5 দিনের সমস্ত কিছু খাবার দাবার বেঁধে আপনারা কি আসতে পারবেন এবং লড়াইয়ে কি থাকতে পারবেন, কর্মবিরতিতে কি নামতে পারবেন, নেতৃত্বের পাশে কি ভরসা দিতে পারবেন? অবশ্যই জানান বন্ধু। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন এবং বার্তাটি বন্ধু সকলের কাছে এমনভাবে পৌঁছিয়ে দেন যাতে করে প্রত্যেকের কাছে এই বার্তা পৌঁছায় এবং যে ডাক যেদিনই নেতৃত্ব দিবে সে যেভাবেই পুলিশ আটকাক, সেই আটকানোটাকে তারা এড়িয়ে যেন বিকাশ ভবনকে অবরুদ্ধ করতে পারা যায়, এরকমই কিন্তু নেতৃত্বরা চাইছে বন্ধু। তো আপনাদের কাছে সবটাই জানালাম। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আপনার মতামত জানান। দেখতে থাকুন TRUTH NEWS. নমস্কার, ধন্যবাদ।